স্যার, একটু আগে দেখলাম যে হচ্ছে গিয়ে বুলগুলো খেলাধুলা করতেছিল, তো শেডের সামনে আসার পরে দেখলাম যে এখানে লেখা বুল জিমনেসিয়াম।
জি
তো জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগলো। তো এরা কি স্যার আসলে এক্সারসাইজ করে?
জি, আসলে আমরা বুলগুলো যে দুইটা ব্যবস্থায় এক্সারসাইজ করে, একটা হচ্ছে গ্রুপ এক্সারসাইজ আর একটা সিঙ্গেল এক্সারসাইজ ইন্ডিভিজুয়াল, যেটা সেটা আমরা দেখতে পাচ্ছি ইন্ডিভিজুয়াল এক্সারসাইজের ব্যবস্থা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ এক্সারসাইজ, অর্থাৎ অনেকগুলো বুল একসাথে এরা এক্সারসাইজ করে।
তো এইটার পিছনে বেনিফিটটা কি?
এটা আসলে অনেক প্রকার বেনিফিট রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যখন এই বুলগুলো এখানে এক্সারসাইজ করে, এর ফিজিক্যাল এক্সারসাইজে আপনি জানেন যে রক্ত চলাচল বৃদ্ধি করে, পাশাপাশি হরমোনাল অ্যাক্টিভিটি, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন, যেটি আমাদের সিমেন উৎপাদনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, টেস্টোস্টেরন লেভেল এরা বৃদ্ধি করে। তাছাড়া আপনি যখন এখানে আসে, অর্থাৎ ওরা যখন এক্সারসাইজ করে, এদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক একটা রিক্রিয়েশন পায়, অর্থাৎ একসাথে এক্সারসাইজ করলে, এবং জানেন যে আমরা যখন আমাদের যেরকম একটা মন আছে, আমাদের ষাঁড়েরও এরকম একটা মন আছে, যখন ওরা আসে একটা বিনোদন পায়, এবং মন যখন ভালো থাকে, উৎফুল্ল মনে সব কিছুই ভালো হয়। ওর এই সুস্থ থাকার জন্য এটাও একটা বড় ভূমিকা পালন করে, অর্থাৎ মন ভালো তো শরীর ভালো, শরীর ভালো তো আমরা একটা সুস্থ সিমেন সেখান থেকে পেয়ে থাকি।
আচ্ছা, তো সত্যিকার অর্থে মনস্তাত্ত্বিক একটা মানুষের যেমন বিষয় আছে, তার যেমন আবেগ অনুভূতি রয়েছে, তো আমার মনে হয় যে আসলে অ্যানিমেলের ক্ষেত্রেও এই সেম জিনিসটা রয়েছে। তারা যদি এরকম খোলা পরিবেশ পায়, তারা যদি এরকম রিক্রিয়েশনের সুযোগ পায়, তাহলে আমি মনে করি যে শুধুমাত্র সিমেন উৎপাদন নয়, যারা ডেইরি খামার করছেন তাদের খামারের গরুর উৎপাদনও কিন্তু তারা এখান থেকে বৃদ্ধি করতে পারবেন।